হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি রেসিপি নিয়ে। আজকের recipe ধোসা। আমি আজকে ধোসা বানাবো। দেখুন, আমরা যে ঘরে ভাত খাই সেই চালটা নিয়েছি, সেদ্ধ চাল। আর এটা নিয়েছি বিউলির ডাল। এখন এই দুটোকে ভালো করে ধুয়ে নেব। আমি সমান পরিমাণে দুটো নিয়েছি চাল ডাল। আর এখানে নিয়েছি এ দেখুন মেথি। এখানে আমি এই যে এতটুকু মেথি নিয়েছি, মানে এর মধ্যে দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। এরকমভাবে চটকে চটকে আমি পাঁচ ছয়বার ধুয়ে নিচ্ছি। চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চাল ডাল একসঙ্গে। এখন জল দিয়ে দিচ্ছি। এই চাল ডাল এখন আমি আট থেকে দশ ঘন্টা এভাবে ভিজিয়ে রেখে দেব। ফিরে আসছি দশ ঘন্টা পর। চাল ডালগুলো ভিজিয়েছিলাম, দশ ঘন্টা হয়ে গেছে। দেখুন কতটা ফুলে গেছে ভিজে, একদম ভিজে গেছে চাল ডাল দুটোই। এখন এগুলোকে মিক্সি করে নেব। একটা মিক্সিং জার নিলাম। আমি অর্ধেক অর্ধেক করে মিক্সি করে নেব, হালকা জল দিয়ে। আমি মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, বাকি চাল ডালটাও একইভাবে করে নিচ্ছি। সবগুলো চাল ডাল আমার মিহি করে পেস্ট করা হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম হয়েছে। এখন আমি এই বেটারটাকে ঢাকা দিয়ে আরও আট দশ ঘন্টা রেখে দেবো। কালকে রাতে ভিজিয়েছিলাম আর আজকে সকালে পেস্ট করলাম। আবার সারাদিন রেখে দেবো সন্ধ্যের সময়। এবার ঢেকে রেখে দিচ্ছি। ধোসার ব্যাটারটা আমি আট ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন কতটা ফুলে গেছে। আমি এখন অল্প করে নুন দিয়ে দেব। আমি ভিজানোর সময় একটু নুন দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি, তাই এখন অল্প করে দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এই দেখুন, এখানে চারটে আলু সিদ্ধ করে নিয়েছি। ধোসার জন্য একটা তরকারি বানাবো। সিদ্ধ করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। চলুন তাহলে তরকারিটা করে নিই। ধোসার জন্য আমি তরকারি বানাবো, তার জন্য একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিলাম। এখানে আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেব। আদা কুচি আর লঙ্কা কুচি হালকা ভেজে নিয়েছি। এখানে একটা টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দেব।
টমেটোটাকে আমি একটুখানি ভেজে নিচ্ছি। টমেটোটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেব লবণ। এখন সেদ্ধ করা আলুগুলো আমি একটু ভেঙে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব শেষে দিয়ে দেব একটু গরম মশলা। ব্যাস হয়ে গেল। এখন ভালো করে একটু মিশিয়ে নেব, তাহলে আমাদের ধোসার জন্য তরকারিটা একদম রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি।
ধোসাগুলো ভাজার জন্য একটা ধোসা মেকার বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু চারিদিকে লাগিয়ে দেবো। এখন একটু জল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এক হাতা বেটার নিয়ে নিলাম, দিয়ে দিলাম। দুই তিন মিনিট ভেজে নেব। তিন মিনিট ভাজার পরে দেখুন হালকা কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব তেল। তেলটাকে চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটাকে দেওয়ার পরে আমি দুই মিনিট আবার ভেজে নেব। আবারও দুই মিনিট ভেজে নিলাম। এখন আমি তুলে নেব। এই দেখুন একটা হয়ে গেছে। আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে দেব জল, মুছে নিচ্ছি। এক হাতা বেটার দিয়ে দিলাম।
আবারও তিন মিনিটের মতন ভেজে নিচ্ছি। তিন মিনিট ভেজে নিয়েছি। এখন তেলটা দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে এইভাবে চারিদিকে লাগিয়ে দিতে হবে। তেলটা আমি চারিদিকে লাগিয়ে দিলাম। এবার আরও দুই মিনিট ভেজে নিচ্ছি। আমি আবারও দুই মিনিট ভেজে নিলাম। এখন এই এবার তুলে নেব। দুটো ধোসা হয়ে গেল আমার। এই দেখুন, আমি একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি।
এই দেখুন, আমি তিনটে ধোসা বানিয়ে থালাটা সাজিয়ে নিলাম তরকারিটা। আর এখানে আমার বানানো একটু নারকেলের চাটনি ছিল, সেটাও দিয়ে দিলাম। আর কতটা মুচমুচে হয়েছে আমি দেখাচ্ছি, এই দেখুন। আর আমার এই ধোসার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।